Maori সম্প্রদায়ের অধিকার রক্ষার দাবিতে উত্তাল হল New Zealand এর রাজধানী। ১৮৪ বছরের পুরনো চুক্তি বাতিলে উত্থাপিত বিলের বিরোধিতায় রাজপথে নামে প্রায় ৪০,০০০ মানুষ। দেশটি স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশে যোগ দিতে সারা দেশ থেকে রাজধানীতে জড়ো হয়েছে আন্দোলনকারীরা। ৯ দিনের পদযাত্রার সমাপ্তি হয় ওয়েলিংটনে পার্লামেন্টের সামনে। কেবল আদিবাসীরাই নয়, ঐতিহ্যবাহী বিলের পক্ষে আওয়াজ তোলে সর্বস্তরের কিউইরা।
হাতে মাওরিদের পতাকা, ব্যানার, ফেস্টুন, প্ল্যাকার্ড, গায়ে ঐতিহ্যবাহী পোশাক, প্রতিবাদী স্লোগান আর হাক্কা ডান্স। মাওরিদের অধিকার রক্ষার আন্দোলনে যোগ দিতে ওয়েলিংটনের রাস্তায় মানুষের ঢল। ওয়েটাঙ্গি চুক্তি বাতিলে কিউই পার্লামেন্টে তোলা বিলের বিরোধিতায় ৯ দিন আগে পদযাত্রা শুরু করে Maori সহ New Zealand এর আরও কয়েকটি ক্ষুদ্র নৃগোষ্ঠী। দেশের নানা প্রান্ত থেকে মিছিল নিয়ে মঙ্গলবার রাজধানীতে পৌঁছায় বিক্ষোভকারীরা। পার্লামেন্টের সামনে অবস্থান নেয় তারা।
২৪ ঘন্টার জন্য আমাকে বহিষ্কার করা হতে পারে, পার্লামেন্টের গেট দিয়ে ঢুকতে না দিতে পারে। কিন্তু পরদিনই আমার গোষ্ঠীর ১ লাখ মানুষ মাথা উঁচু করে পতাকা নিয়ে এখানে হাজির হয়েছে। এদেশে আমাদের অধিকার খর্ব আর সার্বভৌমত্ব লঙ্ঘনের অধিকার কারো নেই।
প্রতিবাদ র্যালিতে অংশ নেন শহরের মেয়রও। উপস্থিত ছিলেন আলোচিত Maori আইন প্রণেতা হানা রাওহিতি।
আমরা নিশ্চিত করতে চাই যা কেড়ে নেওয়া হয়েছে তা ছেড়ে দেব না। আমাদের ঐতিহ্য সংস্কৃতির জন্য লড়ব।
Maori গোষ্ঠীকে সমর্থন দিতে এখানে এসেছি, কারণ তাদের কাছে তাদের ভূমি গুরুত্বপূর্ণ।
১৮৪০ সালে উপনিবেশ স্থাপনের সময় জমির অধিকার সংক্রান্ত একটি চুক্তি হয় ব্রিটিশ রাজ ও New Zealand এর আদিবাসী মাওরিদের মধ্যে, যেটি ওয়েটাঙ্গি চুক্তি নামে পরিচিত, যেখানে দেশের শাসন কার্য পরিচালনার নির্দেশনা রয়েছে। এতদিন তা অনুসরণ করা হলেও সম্প্রতি জোট সরকারের শরিক একটি দল চুক্তিতে পরিবর্তনের জন্য বিল উত্থাপন করে। এরপরই শুরু হয় উত্তেজনা। গত সপ্তাহে এ সংক্রান্ত বিলে ভোটাভুটির সময় পার্লামেন্টে ঐতিহ্যবাহী হাক্কা ডান্সের মধ্য দিয়ে প্রতিবাদ জানান Maori আইন প্রণেতারা। অবশ্য বিলটি পাশে প্রয়োজনীয় সমর্থন আদায় হয়নি এখনও। New Zealand এর ৫৩ লাখ জনগোষ্ঠীর প্রায় ২০ ভাগই Maori. তবে এখনও বিভিন্ন নাগরিক অধিকার থেকে বঞ্চিত তারা। Dorothy Tasrin, Jamuna news.